চট্টগ্রামের দক্ষিণ রাউজানস্থ ১৩ নং নোয়াপাড়া ইউনিয়নের কচুখাইন গ্রামের দিলা ভান্ডার বাড়ির উদ্যোগে ও মুহাম্মদ মনসুর এবং মুহাম্মদ দিদারের সার্বিক তত্ত্বাবধানে সম্প্রতি দিলা ভান্ডার মাজার সংলগ্ন ময়দানে এক আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহা ই ইয়াজদাহুম উদযাপন উপলক্ষে এই বরকতময় অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানসূচি বাদে মাগরিবের পর নাতে রাসুল পরিবেশনের মাধ্যমে শুরু হয়। এ সময় নাতে রাসুলের সুমধুর ধ্বনিতে পুরো এলাকা এক পবিত্র ও আধ্যাত্মিক আমেজে মুখরিত হয়ে ওঠে। বাদে এশা থেকে মাহফিলের মূল কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মোহাম্মদ সেলিম রেজা। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন চিকদাইর ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ মফিজুর রহমান। বিশিষ্ট সমাজসেবক ও পূর্ব কচুখাইন মোহাম্মদিয়া জামে মসজিদের সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদের সভাপতিত্বে মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমপ্লেক্স বাংলাদেশ ও আঞ্জুমানে নৈমিয়া ট্রাস্টের প্রতিষ্ঠাতা পরিচালক হজরত শাহ সুফি আল্লামা হাফেজ শাহ আলম নৈমি আশরাফি রজবী বারাকাতি মুনাইমি মাদ্দাজিল্লুহুল আলী। প্রধান বক্তা হিসেবে মূল্যবান আলোচনা পেশ করেন সিডিএ পাবলিক স্কুল অ্যান্ড কলেজের লেকচারার ইসলামিক স্টাডিজ ও হাজি আনুমিয়া সৌদাগর জামে মসজিদের খতিব আলহাজ মৌলানা আব্দুল হালি আল কাদেরি।
হুজুর কেবলা তৈয়ব শাহর কদমে, হুজুর কেবলা তাহের শাহ মাদ্দাজিল্লুহুল আলীর কদমে নিজেকে সঁপে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এ আহলে জিকির বলা হয় এদেরকে। এদেরকে যেভাবে আহমদ ইবনে হাম্বলের মতো জগৎ বিখ্যাত মাযহাবের ইমাম, এত বড় শরীয়তের আলেম, হাদিসের জগতের এত বড় মুহাদ্দিস, এত বড় হানাফি শেখ, তিনি বিশর আল হাফি প্রেমের মধ্যে নিজেকে সঁপে দিয়েছে।
বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব গোমদণ্ডী আজিজিয়া সুন্নিয়া মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমান আল কাদেরি।
হযরত আবু সালেহ মুসা জঙ্গি অনরে আঁরে তোয়াইবো দে হবে আশেক উগ্গা ঈদে মিলাদুন্নবী ফাতেহা আজমত বইয়েরে মনত মধ্যে প্যার মহব্বত লইয়েরে আবু সালেহ মুসা জঙ্গির নাম উচ্চারণ গইজ্জে দে ব্যক্তি ইবা লই আঁই জান্নাতত যাইয়ুম দে, বেক্কুন সুবহানাল্লাহ।
বক্তারা তাদের আলোচনায় মহানবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দর্শন ও আদর্শের গুরুত্ব তুলে ধরেন। মাহফিলে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সমাজসেবক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও সর্বস্তরের ধর্মপ্রাণ মুসল্লিগণ স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত ছিলেন। মাহফিল উদযাপন কমিটির মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ ফারুক, মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ সেলিম উদ্দিন, মোহাম্মদ জানে আলম, মোহাম্মদ নাসের, মোহাম্মদ ছোটন, মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ আব্দুর সাবুর, মোহাম্মদ নাজিম, মোহাম্মদ মানিক, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ নুরুল আজিজ, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ মেরিন, মোহাম্মদ মনির, মোহাম্মদ দিহাম সহ অন্যান্য কর্মকর্তা ও সদস্যবৃন্দ। আলোচনা শেষে মিলাদ ও কিয়াম অনুষ্ঠিত হয়। পরিশেষে দেশ ও জাতির সার্বিক কল্যাণ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাতের মাধ্যমে এই বরকতময় অনুষ্ঠানের সাফল্যজনক সমাপ্তি ঘোষণা করা হয়।